তোমার স্পর্শে আমি হাবুডুবু খাই, তোমার নিঃশ্বাসে নিজেকে হারাই, তোমার উষ্ণতায় আবার জন্ম নেই শুধু তোমার হয়ে। তুমি পাশে এলেই শরীরটা কেঁপে ওঠে সমুদ্রের ঢেউয়ের মতো। শুধু দৃষ্টি নয়, তোমার স্পর্শ আমার ভিতরের সমস্ত নীরবতা অশান্ত করে তোলে। তোমার চোখে সেই অগ্নিশিখা যা শুধু আমাকে নয়, আমার ভিতরের প্রতিটি কণাকে জ্বালিয়ে দেয় এক অদৃশ্য আগুনে। রক্ত যেন ফুটে ওঠে, শ্বাস ভারী হয়ে যায়, আর আমি বুঝি প্রেম আর কোমলতা নয়, প্রেম মানে কামনার দহন, অদম্য আকাঙ্ক্ষার উতাল পাতাল নদী। তোমার আঙুলের আলতো ছোঁয়া, ঠোঁটের অদৃশ্য স্পর্শ শরীরকে কাঁপিয়ে দেয় বজ্রপাতের মতো। প্রতিটি স্নায়ুতে ছড়িয়ে পড়ে অদৃশ্য আগুনের স্রোত। আমি চাই তোমার হাত ধরে নিজের ভিতরের সমস্ত ভাঙাচোরা ভেঙে ফেলতে, তোমার বুকের ভেতরে ডুবে থাকতে, তোমার নিঃশ্বাসে ভিজে যেতে, যতক্ষণ না আমার আত্মা, আমার রক্ত, আমার প্রতিটি স্পন্দন তোমার উষ্ণতায় মিশে যায়। তুমি ছাড়া আমি কেবল এক ভাঙা সুর, প্রতিটি শ্বাস দগ্ধ আগুনে পরিণত হয়। আমার চোখে জমে ধোয়া, শিরায় বাজে কামনা স্রোত, শরীর কেঁপে ওঠে, আর আমি শুধু চাই তোমাকে আমার চারপাশে, আমার সমস্ত আবেশে, আমার অন্তরাত্মার গভীরে। স্মৃতি বারবার ফিরে আসে, সেই দিনগুলো যখন প্রথম তোমার আঙুলে আঙুল রেখে আমরা হেঁটেছিলাম, চাঁদের আলোয় বাতাস আমাদের সাথে খেলা করেছিল। আজও সেই অনুভূতি আমার শরীরে জ্বলে। সময় যেন থেমে যায়, স্থান যেন অদৃশ্য হয়ে যায়। আমরা একে অপরের ভিতরে হারাই, আবার নতুন করে জন্ম নেই। তুমি যখন কাছে আসো, আমি বুঝি প্রেম কেবল অনুভূতি নয়, প্রেম এক আগুন যা শরীর ছুঁয়ে আত্মার অন্ধকারেও জ্বলে। তোমার স্পর্শে আমি হাবুডুবু খাই, তোমার নিঃশ্বাসে নিজেকে হারাই, তোমার উষ্ণতায় আবার জন্ম নেই শুধু তোমার হয়ে। তোমার চোখের গভীরে আমি দেখি আমার অন্তরের প্রতিচ্ছবি, যা আমাকে অদম্য করে, আমাকে পূর্ণ করে। প্রেম মানে আগুন, কামনা মানে নদী, আর আমরা দুজন একাকার, শরীর ও আত্মা মিলিয়ে, যেখানে আমাদের কোনো শেষ নেই। আমরা কেবল প্রেমিক নই, আমরা এক অনন্ত সুর, এক অগ্নিশিখা, এক নদী, এক সমুদ্র, যেখানে সমস্ত শূন্যতা, সমস্ত সীমা অদৃশ্য হয়ে যায়। তুমি আমার, আমি তোমার, এবং এই আবেশে চিরকালীন, চিরন্তর, অমর।